মূলত তাকওয়া হলো মিলাকুল হাসানা, সমস্ত নেক আমালের শিকড়, সমস্ত নেক আমালের জড়। তাকওয়া হলো সমস্ত নেক আমালের মূল মন্ত্র। তাকওয়া হুয়া মালাকাতুন, ওই শক্তিকে বলে। বিদ্যুৎ কি একটা পাওয়া শক্তি, বিদ্যুৎ কি শক্তি, তাকওয়া একটা শক্তি, যে শক্তি মানুষের কলিজায় হলে পরে তাকে কোনো ইবাদত ছাড়তে দেয় না, কোনো গুনাহ করতে দেয় না। কি বলছে বলেন? একটা শক্তি যেটা মানুষের কলিজায় হলে কোনো ইবাদত যত ছোট হোক ছাড়তে দেয় না, আর কোনো গুনাহ যত ছোটই হোক কোনো গুনাহ তাকে করতে দেয় না, আর কোনো ইবাদত ছাড়তে দেয় না। ওই পাওয়ারের নাম হলো তাকওয়া। ওই পাওয়ারের নাম কি বলেন? এজন্য মূলত চারটা বস্তু। কয়টা? চারটা। এক নাম্বার হলো ইলম, আইন লাম মিম, ইলম। এক নাম্বার কি? ইলম। দুই নাম্বার হলো ঈমান, তিন নাম্বার হলো আমল, চার নাম্বার হলো তাকওয়া। আর এই চারটার সমন্বয় হলো গোটা কোরআনে কারীম। এই চারটাই হলো রসুলের পুরো নবুয়তের জীবন, এই চারটা। এটারই শাখা প্রশাখা হাজারো লাখও আছে, মূল নাম এই চারটা। যেমন ধরেন একজন রিক্সা চালায়, রিক্সা চালাবার আগে সে শিখে, শিখে সে এবার বিশ্বাস করে রিক্সা দিয়ে আমার রিজিক আসবে। এবার সে রিক্সা চালায়, এবার সে কি করে? রিক্সা চালায়। এবার সে ক্ষতি থেকে বাঁচে, অভাব থেকে বাঁচে। সিএনজি চালানেওয়ালা আগে শিখে, এরপরে সে বিশ্বাস করে, এরপরে সে চালায়, এরপরে সে ক্ষতি থেকে বাঁচে। বলেন কোন কোন ফ্যাক্টরিওয়ালা এর বিপরীত? বলেন হুজুর আগে শিখছে, এরপরে বিশ্বাস করছে, এরপরে মানছে, এরপরে বাঁচছে। তাহলে বলেন জেনে বিশ্বাস করে মেনে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া, এই চারটা হলো জীবনের খোলাসা।
খোলাসা মানে সারমর্ম, জীবনের মূল কথা, জীবনের প্রথম কথা জানা, জীবনের প্রথম কথা জানা। বলেন কি কি জানা? এক নাম্বার আল্লাহ তাআলার জাত জানা। জাত মানে সত্তা, আল্লাহ তাআলার জাত সম্পর্কে জানা। দুই নাম্বার আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার গুণগুলো জানা। তিন নাম্বার আল্লাহ তাআলা কি কি বলেছেন সেগুলো জানা। চার নাম্বার আল্লাহ তাআলা কি কি নিষেধ করেছেন সেগুলো জানা। তাহলে জীবনের এক নাম্বার কাজ জানা। বলেন জীবনের এক নাম্বার কাজ কি? এটাকে বলে ইলম। ইলমের সূচনা হয় আলিফ, এটা দিয়ে ইলমের সূচনা। আলিফ বলেন, এটা দিয়ে ইলমের সূচনা। কারণ আল্লাহ লিখতে আলিফ, আল্লাহ লিখতে কি আলিফ। এই জন্য ইলমের সূচনা কি দিয়ে বলে? আলিফ দিয়ে। তাইলে ইলমের শুরু হবে ছয় বছর বয়সে আলিফ দিয়ে, আর ইলমের শেষ হবে জীবনের শেষ নিঃশ্বাসে। সুবহানাল্লাহ বলেন। ইলমের আর শেষ নাই। বলেন ইলমের আর কি নাই? আমলের কিন্তু শেষ আছে, কিন্তু ইলমের শেষ নাই। জীবনের শেষ আছে, কিন্তু ইলমের শেষ নাই। বলেন জীবনের শেষ আছে, ইলমের কি নাই? ইলম হলো লাইট। রাতের অন্ধকারে লাইট থাকলে কি হয়? আপনি রাস্তা দেখেন, আর রাস্তায় সাপ বিচ্ছু থাকলে বেঁচে থাকেন, গর্ত থেকে বেঁচে থাকেন। রাস্তায় দামি কিছু পড়ে থাকলে দেখেন, রাস্তায় ক্ষতিকর কিছু থাকলে বেঁচে থাকেন। ইলম হলে কি হয়? আপনি জান্নাতের যা যা লাগে সব দেখেন, আর জাহান্নামে যা যা নিয়ে যায় সব থেকে বেঁচে থাকেন। এই জন্য ইলম হলো লাইট। বলেন ইলম কি? নূর। আল ইলমু নূর, ইলম হলো আলো। পৃথিবীর সমস্ত জাগতিক শিক্ষা এটা হলো আগুনের মতো। আগুন, আগুনে কিছু উপকারিতা আছে, কিছু অপকারিতা আছে। কিছু কি আছে? আগুন উপকারিতা আছে না নাই? আগুন না থাকলে ভাত রান্না রান্না করবেন কিভাবে? মুরগি খাবেন কিভাবে? আগুন না থাকলে এই বাড়ি অচল না সচল? তাহলে এল পৃথিবীর সমস্ত জাগতিক শিক্ষা আগুনের মতো, লেকিন শরীরে লাগায় দেন জ্বলে পুড়ে ছাই, ঘরে লাগায় দিয়েছেন জীবনের সব শেষ। তাহলে আগুনে জীবনের সব শেষ করে দিতে পারে, আবার মুরগিও রান্না করতে পারে। পৃথিবীর সমস্ত জাগতিক শিক্ষা আগুনের মতো, এগুলোতে বেশ ফায়দা আছে, আবার বেশ ক্ষতিও আছে। আর কোরআন আর হাদিসের শিক্ষা হলো নূর, আলোর মতো, জীবনে কখনো কোনো ক্ষতি নেই।
কি বলেন? এই লাইট, এই বাল্বে আমরা এখন কি পাচ্ছি? আলো। কি পাচ্ছি বলেন? আলো। আলো না হলে দেখতাম একজন একজনকে। তাহলে এই আলো দিয়ে আপনার চেহারা আমি দেখি, আমার চেহারা আপনি দেখেন। আর ইলম দিয়ে মানুষ রবকে দেখে। কি ভাই, ইলম দিয়ে কি দেখে বলেন? যে ইলম আখিরাত দেখায় না, এই ইলম ইলম না। হ্যাঁ, ওই ইলমের উপকারিতা আছে, ভাত রান্না হয়, কথা বলেন, উপকারিতা তো আছে, গোশত রান্না হয়। অর্থাৎ ওই ইলম হলো কি, ওই বিদ্যা হলো আগুন। আগুন, আগুনের প্রয়োজনীয়তা আছে না নাই? কিন্তু মাঝে মাঝে ক্ষতি হয় না, হয় না? এবার বলেন, কোরআন আর হাদিসের প্রয়োজনীয়তা আছে না নাই? মাঝে মাঝে ক্ষতি হয়। হ্যাঁ, এই জন্য ইলম হলো নূর, শুধুই রাস্তা দেখিয়ে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। ইলমের কাজ কি বলেন? রাস্তা দেখিয়ে আপনাকে কি জান্নাত পর্যন্ত কি করবে? পৌঁছিয়ে দিবে। এজন্য যে ইলম রাস্তা দেখায় না, ইলম ইলম না। ইলম কি না? এজন্য জীবনের প্রথম কাজ ইলম শিখা। আর শিখার প্রথম কাজ কোরআনে কারীমের শুদ্ধ তেলাওয়াত। আপনি কি পত্রিকা আগে পড়েন না পত্রিকা আগে পড়া শিখেন? আগে কি সরসরে শিখছেন না ধরিয়ে পত্রিকা পড়া শিখছেন? কি আপনি সরসরে শিখবেন না, আপনি এবার পত্রিকা পড়েন। কবে কবে পড়বেন? তো সরসরে পড়া ছাড়া পত্রিকা পড়া যখন পড়বেন ঠিক আলিফ বা তা ছাড়া আপনি কোরআন শরীফ তখন পড়বেন। কি না পড়া যাবে না। তাইলে বোঝা গেছে ইলমের সূচনা কি দিয়ে? তাহলে আমাদের ছয় বছরের বাচ্চাটা আমাদের নুরানি শাখায় ভর্তি করানো, এটা হলো একজন মুসলমানের প্রথম ফরজ, প্রথম জিম্মাদারি। একজন মুসলমানদের বাচ্চার জন্য প্রথম জিম্মাদারি কি বলেন না? তাকে আলিফ বা তা থা শিখানো। শুধু আলিফ বা তা থা শিখিয়ে শেষ করবেন না, কোরআন শরীফ পড়াবেন। তাহলে এবার তাকে বিশুদ্ধ কোরআনে কারীম শিখানো, এবার তাকে বিশুদ্ধ কোরআনে কারীমের তারজমা শিখানো। সুবহানাল্লাহ বলেন। এবার বিশুদ্ধ কোরআনে কারীমের বিশুদ্ধ আহকাম শিখানো, মাসাইল শিখানো। যদি এগুলো শিখিয়ে দিতে তাকে পারেন, বাচ্চার হাতে আপনি লাইট তুলে দিলেন, এ বাচ্চা জীবনে আর কখনো পথহারা হবে না। জীবন আর কি হবে না? পথহারা। দাজ্জাল আসলেও সে পথহারা হবে না। দাজ্জাল আসলেও সে কি হবে না? কারণ তার কাছে কি আছে? লাইট আছে। তার কাছে কি আছে? এই জন্য রাত্রিবেলা লাইট ছাড়া হাইওয়েতে গাড়ি চালানো যতটা অসম্ভব, আপনি ইলম ছাড়া জান্নাতে চলে যাবেন ততটা অসম্ভব।
এই ইলমের চর্চার জন্যই এই মাসে মাসে আপনাদেরকে একটু একটু কষ্ট দেওয়া। কিন্তু এখানে আপনাকে পুরো ইলম শেখানো যাবে না। এখানে আপনাকে শুধু এটা এক্স রে মেশিনের মতো, এটা এক্স রে মেশিনে চিকিৎসা হয় না, এক্স রে মেশিনে চিকিৎসা ধরা পড়ে। রোগ কি পড়ে বলেন? ধরা পড়ে। এই জন্য তিন দিন গেলে চিকিৎসা হয় না, তিন দিনে রোগ ধরা পড়ে, আর একশো বিশ দিনে কিছুটা চিকিৎসা হয়, পুরা হয় না, কিছুটা হয়, কিছুটা হয়। এই জন্য মাদ্রাসা ছাড়া বাকি যত শাখা আছে সবগুলো হলো জুজ, জুজ অংশ, সবগুলো হলো শাখা, সবগুলো হলো শাখা। আর মাদ্রাসা হলো একসাথে সবগুলোর সমন্বয়ে মূল ফ্যাক্টরি। মাদ্রাসা কি? আপনি নদীর পাড়ে একটা নারিকেল গাছ আছে, নারিকেল গাছের ডাইলাটা নদীতে ঝুলে আছে, তা আপনি বন্যা বান বাতাসে বন্যার পানিতে শুধু ডাইলার মাথাটা ধরে রাখছেন, কতক্ষণ পরে পানি এক ঝাটকায় সরায়া দিছে, এক ঝাটকায় কি করে দিছে। আর যদি আপনি মূল গাছটা ধরে রাখতে পারেন তো মোটামুটি পানি বহুত ঝাটকায় ঝুটকায় দেখে পারে না, তো রেখে গেছে গাছ। আমি কি বুঝাইতে পারছি? তো বলেন মাদ্রাসা হলো মূল, বলেন, আর বাকি সব কি শাখা প্রশাখা, বলেন বাকি সব কি? তো শাখাকে যদি কেউ মূল মনে করে এটা বল ভুল করলো সে। শাখাকে মূল মনে করা ভুল, শাখাকে মূল মনে করা কি? এই ভুলের মধ্যে আছি আমরা কিছু মানুষ। আমি কি বুঝাইতে পারছি না রাগ করছেন? শাখা ছাড়া মূল গাছের সৌন্দর্য নাই। শাখা অবশ্যই দরকার, লেকিন শুধু শাখা ধরে রাখলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য কি ধরা বলেন? মূল ধরা। কি ধরা? মূল কি? মাদ্রাসা। মূল কি? তাহলে এক নম্বর জিম্মাদারি জীবনের প্রথম কাজ ইলম। ইলমের বিপরীত হলো জাহালত। ইলমের বিপরীত কি? জাহালত। তাহলে জাহালত হলো পৃথিবীতে সমস্ত অনিষ্টতার মূল হলো জাহালত। পৃথিবীতে সমস্ত অনিষ্টতার মূল কারণ কি? জাহালত। পৃথিবীতে অনিষ্টতার মূল কারণ কি? জাহালত। তাহলে জাহালত দূর হবে কি দিয়া? ইলম দিয়া। এবারে ইলম হবে কি দিয়া? মাদ্রাসা দিয়া। তাহলে পৃথিবীর সমস্ত বুনিয়াদি, পৃথিবীর বুনিয়াদ, পৃথিবীর অস্তিত্ব মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? বলেন পৃথিবীর অস্তিত্ব। আমি আরো আগে বেড়ে বলবো, মাদ্রাসা আছে বলেই সূর্য উঠে, মাদ্রাসা আছে বলেই সূর্য ডুবে। বলে হুজুর কি বললেন আপনি এটা? যেহেতু রসুল বলেন আল্লাহ বলনেওয়ালা যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। তাহলে আল্লাহ বলে কোত্থেকে? কোরআন থেকে। এবার কোরআন কোত্থেকে? মাদ্রাসা থেকে। কি হয়? তাহলে এক নাম্বার কাজ ইলমুন, বলেন ইলমুন।
ইলম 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 ইলম। এবার আল্লাহ তাআলা বলেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনারাই বলেন, একটা ছেলে মেট্রিক পাস আর একটা ছেলে স্কুলেও যায় নাই, এরা দুজন কি সমান? আচ্ছা দেখতে সমান। আচ্ছা এরা দুজনে একজনে একজনে পড়ছে দশ হাজার টাকার জামা, আরেকজনে পড়ছে এক হাজার টাকার জামা, কিন্তু এই দুজনকে এক জায়গায় দাঁড়া করায় দেন, সবাই চিনবে এটা মূর্খ, এটা শিক্ষিত। চিনবে কি চিনবে না বলেন? এবার এক হাজার মানুষকে এক জায়গায় দাঁড়া করান, সব এক ড্রেস পরাইয়া দেন, একজন শুধু মাদ্রাসায় পড়ুয়া আছে আর নয়শো নিরানব্বই জন স্কুল পড়ুয়া, সবাই ড্রেস এক, সবাই দাড়ি এক, সবাই টুপি এক, সবাই জুতা এক। এবার ভিন ভিন ধর্মী একজনকে নামায় দেন, এখান থেকে মাদ্রাসা পড়ছে কে তারা বের করে নিয়ে আসো তো, এভাবে নিয়ে আসবে। ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন না। বিষয়টা কি এমনি বাস্তব না অবাস্তব? হ্যাঁ, একশো একশো বাস্তব। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন যারা জানে এবং যারা জানে না এরা কি জীবনে কখনো সমান? যারা জানে এবং যারা জানে না কি জানে? যারা কোরআন কারীম পড়তে জানে আর যারা জানে না এরা কি জীবনে কখনো সমান? কি জানে? যারা আল্লাহ তাআলার সিফাত জানে এরা এবং যারা জানে না এরা কি কখনো সমান? যারা আল্লাহ তাআলার জাত জানে আর যারা জানে না এরা কি কখনো সমান? যারা আল্লাহ তাআলার হুকুমগুলো জানে আর যারা জানে না এরা কি কখনো সমান? কখনো সমান? হ্যাঁ, এজন্য আল্লাহ নবী বলেন ফাদলুল আলিমি আলাল আবিদিন কাফদলি আলা আদনাকুম। রাসূল বলেন আমার মর্যাদা কেমন, তোমাদের একজন সাধারণ সাহাবীর উপরে আমার মর্যাদা কেমন, কেমন একজন মানুষের উপরে রাসূলের মর্যাদা কেমন, আরে নবীর উপরে রাসূলের মর্যাদা কেমন, সাহাবীর উপরে রাসূলের মর্যাদা কেমন, সাধারণ মানুষের উপরে রাসূলের মর্যাদা কেমন, আমার উপরে রাসূলের মর্যাদা কেমন, আপনার উপরে রাসূলের মর্যাদা কেমন। রাসূল বলেন আমার মর্যাদা তোমাদের এক সাধারণ মানুষের উপরে যেমন, একজন আলেমের মর্যাদা গায়র আলেমের উপরে তেমন। আচ্ছা কি বলে? হ্যাঁ, সুবহান। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আহ কি কি ভাই, এরপরে কি ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, উতুল ইলমা দারাজাত ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বিষয়টা কি এত টান দিলেন যে, এত লম্বা টান দিলেন যে, এই লম্বা টানটা একটা বুঝের জন্য দিছে, এনে এত লম্বা টান নাই।
আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা, আমি না সারা পৃথিবী থেকে মুমিনদের দাম বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে দামি কারা? মুমিনিন। যারা কারা? মুমিন। দাম বাড়ানো হয়েছে। মুমিনদের দাম কাফেরদের উপরে কেমন? কাফেরের উপরে মুমিনের দাম কেমন? উত্তর, কাফেরের উপরে মুমিনের দাম কেমন? একজনের হাতে এমনি মুঠ করে রাখছে, এখানে কিছু নাই, কিছু নাই, এখানে কিছু নাই। আরেকজনের পকেটে আছে পাঁচ কোটি ডলার, তাহলে পাঁচ কোটি ডলারওয়ালা কেমন আর হাতে যার কিছু নেই সে কেমন? বেঈমান হাতে কিছু নাই, আর মুমিন তার হাতে দশ দুনিয়া তার বরাবর জান্নাতের চাবি। হ্যাঁ, কি বলছি? বেঈমানের হাতে। এজন্য যতই আস্ফালন করুক না কেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিবে মুসলমানদেরকে, পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিবে মুসলমানদেরকে, যতই আস্ফালন করুক না কেন, যতই যুদ্ধ জাহাজ সেখানে ভিড়াক না কেন, সারা পৃথিবীর সমস্ত কাফের সেখানে জমা হোক না কেন, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি আর সমস্ত বিজ্ঞান আর সায়েন্স সেখানে জমা করুক না কেন, সারা পৃথিবীর সমস্ত অস্ত্র সেখানে জমা করুক না কেন, সারা পৃথিবীর সমস্ত ডলার সেখানে জমা করুক না কেন, রব্বুল আলামিন বলেন আমি ছিলাম, আমার ইসলামও থাকবে। কি বলেন না ইনশাআল্লাহ? কি হয়? লেকিন আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আমি সোহাদা গ্রহণ করা ছাড়া, শহীদ করা ছাড়া আমি ইসলামকে জিন্দা করি না, শহীদ করা ছাড়া আমি ইসলামকে জিন্দা করি না। বলেন বলেন কি বলছে? আমি শহীদ করা ছাড়া ইসলামকে কি করি না? পানি ছাড়া যেমন গাছ বাঁচে না, সোহাদাদের খুন ছাড়া ইসলাম বাঁচে না। পানি ছাড়া যেমন কি বাঁচে না, সোহাদাদের খুন ছাড়া কি ইসলামের গাছে খুন দিতে হয়, পানি না। সুবহানাল্লাহ। গাছে তো কি, গাছে তো কি দিতে হয়? পানি দিতে হয়। ইসলামের গাছে কি দিতে হয়? খুন দিতে হয়। বলেন, ইসলামের গাছে কি দিতে হয়? আহ, রব যেন বলেন যারা আমার জন্য খুন দিতে পারে এদেরকে তোমরা মৃত বলো না, বাল হুম আহইয়া, এরা জীবিত। যারা আমার জন্য বুকের খুন ঢেলে দেয় এরা জীবিত। সুবহানাল্লাহ। এরা কি? আমরা দেখি মৃত, রব বলেন জীবিত। বাল হুম আহইয়া, এরা জীবিত। এরা কি? আমাদের জান, আমাদের মাল, আমাদের জান, আমাদের মাল, আমাদের জীবন আমরা বিক্রি করে দিয়েছি রব্বে করিমের কাছে জান্নাতের বিনিময়ে। আমি হলাম বিক্রেতা, আমার রব হলেন ক্রেতা। আমার জান, আমার মাল হলো বিক্রিত দ্রব্য, জান্নাত হলো বিক্রিত মূল্য। আর আজকের ফিলিস্তিন হলো ওই কেনা বেচার বাজার।
একটা হলো কি বিক্রয়কারী, আরেকটা হলো, আরেকজন হলো কি ক্রেতা, আর আরেকটা হলো কি দ্রব্য, দ্রব্য, আরেকটা হলো কি মূল্য, আরেকটা হলো বাজার। বুঝেন না কথা? বিক্রয়কারী আছে না একজন, আর ক্রেতা আছে না, এরপরে কি আছে না দ্রব্য আছে না, এরপরে কি আছে না মূল্য আছে না, এরপরে দোকান আছে না, সুপার শপ আছে না, বাজার আছে না। তাহলে কয়টা জিনিস লাগে? পাঁচটা। কয়টা? এখানে বিক্রয়কারী হলাম আমি, ক্রেতা হলেন আল্লাহ। এই যুবক, অনেক যুবক আছে আজকে, শুনেন, আমি হলাম বিক্রয়কারী। যুবক বলো আমি বিক্রয়কারী, আর ক্রেতা কে? আল্লাহ হলেন ক্রেতা। আর আমার জান, আমার মাল হলো বিক্রিত দ্রব্য, জান্নাত হলো বিক্রিত মূল্য, আর মসজিদ হলো বাজার। মসজিদ কি? আর ফিলিস্তিন কি? বাজার। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মহানুভব মালিক কত বড় মালিক, দিয়েছেন তিনি, আবার কিনে নিতেছেন তিনি।